তোমার লক্ষ্য যদি ঠিক থাকে তুমি গন্তব্যস্থলে কিন্তু ঠিক একদিন পৌঁছতে পারবে। ঠিক তেমনই আমি আজ থেকে এক বছর আগে এই ডিসেম্বর মাসে অমিত দার সাথে আমার দেখা হয়েছিল, সেই ডিসেম্বর মাস, সেই আজকে ডিসেম্বর মাসের 7 তারিখ আবার দেখা হয়েছে। আমি এসেছিলাম আমাদের ধর্মতলায় যে গীতা পাঠ হয়েছে ওখানে, ওখানে এসে যে আমি আমার দাদাকে দেখতে পাবো, সত্যি কথা গাইস আমি ভাবতেও পারিনি। আমি তো সেই লেভেলের এক্সাইটেড। তাই মন থেকে যদি কিছু তুমি চাও সেটা কিন্তু সব সময় পাওয়া যায়। দাদা তুমি কিছু বলো।
ওর প্রতি আমার অনেক ভালোবাসা রইলো, আশীর্বাদ রইলো, তুই এইভাবে এগিয়ে যা। যে যা বলে বলতে দাও, মানুষের কাজ হচ্ছে বলা, তোমার কাজ হচ্ছে তোমাকে এগিয়ে যেতে হবে। তুমি তোমার লক্ষ্য স্থির করে তুমি তোমার সৎ মনে ভালো মনে এগিয়ে যাও। এবং সমস্ত বোনেদেরকে বলছি, দিদিদেরকে বলছি, লোকে তোমাকে বলবেই, তোমার পিছনে খারাপ কথা বলবেই, ওকে দেখো, শেখো, ওর ভিডিওগুলো কত সুন্দর হয়, প্রত্যেকটা মানুষ ওকে সাপোর্ট করো, ওর জন্য অনেক ভালোবাসা রইলো। আবারও দাদা ভাই মিলে গেছে, আমার সাথে দেখা হয়ে গেছে।
সত্যি গাইস আমি মানে জাস্ট তোমরা ভাবতে পারবে না, অনেকেই যারা আমার আগের ভিউয়ার্স আছে জানো আমি তাকে কতটা ভালোবাসি। 104 পায়ের জল নিয়ে ইকো পার্কে গিয়ে দেখা করে এসেছি। আর এবার আমি এসেছিলাম গীতা পাতে, কিন্তু এখানে এসে এক ঝলক দেখতে পেয়েও হারিয়ে গিয়েছিল এত এত ভিড়ে। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাই লক্ষ্য সব সময় স্থির রাখবে, দেখবে তুমি গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাবে।
ইয়াস।